Welcome to H cube training institute. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও কি দেখতেই পাচ্ছেন, কিপিং মোড কি। আচ্ছা একটু বলে নিই, আমার এই ভিডিওগুলো যারা বিউটি ইন্ডাস্ট্রিতে নতুন পা রেখেছেন, যারা কিছুই জানেন না তাদের জন্য। অনেকে আমাদের কমেন্ট করেন, আরে এ তো সহজ বিষয়। আসলে আপনার কাছে যা সহজ তা অন্যের জন্য অনেক কঠিন মনে হয়, ঠিক আছে? তো এই ভিডিওটা মূলত নতুনদের জন্য, যারা সিজার ধরা জানেন না, কিন্তু যারা সিজার ধরা জানেন, চুল কাটতে পারেন, অনেক বিভিন্ন ডিজাইন করতে পারেন, তাদের জন্য এই ভিডিও নয়। কিন্তু এটা একবারে নতুন, যারা প্রথম এই বিউটি ইন্ডাস্ট্রিতে পা রেখেছে, যারা সিজার ধরা পায় না তাদের জন্যই মূলত। তো এই কথা মনে রেখেই ক্লাসগুলো দেখবেন, শুধু শুধু ক্লাস দেখে কমেন্টে বাজে বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে শিখবো scissor keeping mode. Keeping mode কি? কিপিং মোড মানে সেফটি মোড। কখনো কখনো আমাদের এই সিজার কাজ করার পরে একটু হাতে রিল্যাক্সের প্রয়োজন হয়, কিংবা আপনি সামনে কখনো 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 সামনে চুল কাটার জন্য আমাদের সিজারটাকে কিপিং করতে হয়। দেখুন, আমি সামনে চুল কাটবো, আমার সিজারটা এভাবে নিয়ে যদি সামনে চুল আশ্রয় কিংবা বিভিন্ন কারুকার্য করি, তাহলে কখনো হঠাৎ করে যদি চোখে, নাকে, মুখে এই সিজারের এই পার্টটা যদি লেগে যায়, তাহলে কিন্তু কাস্টমার অনেক ক্ষতি হবে। তাই কি সামনের পার্ট কাটার সময়, কখনো হেয়ার স্প্রে ইউজ করার সময়, কখনো একটু হাতে রিল্যাক্সের জন্য আমাদের কিপিং মোড করতে হয়। একটু দেখে নেন কীভাবে কিপিং মোড করবেন। সিজার তো ধরা শিখেছি আমরা, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে সিজার ধরলাম, রিং ফিঙ্গার দিয়ে সিজার ধরছি সরি, এবং এই ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে জাস্ট একটু প্রেস করে এই যে কনিষ্ঠা আঙুল রয়েছে তার ভিতরে রেখে দেবেন। আবারও দেখাই, জাস্ট ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে একটু প্রেস করে এই যে কনিষ্ঠা আঙ্গুল তার ভিতরে রেখে দেবেন। এই যে মুডটা, এটাকে বলা হয় কিপিং মুড, ঠিক আছে, কিংবা সেফটি মোড কিংবা রেস্টিং মোড, বিভিন্ন জনই বিভিন্ন নামে বলে। তাহলে আবার দেখি, ready mode, keeping mode, ready mode, keeping mode, ready mode, keeping mode, ready mode, keeping mode, ready mode, safety mode, sorry, ready mode, safety mode, ready mode, keeping mode, ready mode, keeping mode. এভাবে করে প্র্যাকটিস করতে থাকেন, হাজারো বার প্র্যাকটিস করতে হবে, নতুবা পারবেন না। সিম্পল বিষয়। জাস্ট কি করব, আবার সিজারটাকে ধরা আছে, জাস্ট ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে একটু আলতো করে প্রেস করে এই যে কনিষ্ঠাঙ্গুল তার ভিতরে রেখে দেব। ওকে, যাকে বলা হয় কিপিং মুড কিংবা সেফটি মুড। দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। Tata, bye bye.